হ্যালো এভরিওয়ান, আমি দেবমণি আর আমার চ্যানেলের নতুন একটা vlog এ তোমাদের সকলকে স্বাগত, যেখানে আমি আমার জীবনের কিছু মুহূর্ত বন্দি করে রাখি। তো আজকে হলো 1 জুন, মানে জামাই ষষ্ঠী।
Hey everyone, sorry for interruption, but ইনফরমেশনটা দেওয়া ইম্পর্টেন্ট। আমার জামাই ষষ্ঠীর vlog টা অনেক দিন আগে আমি এডিট করে আপলোড করে দিয়েছিলাম, মানে পুরোটা এডিট করে আপলোড করে ওটা প্রাইভেট করা ছিল। তো প্রাইভেট করার পর আমি মানে যেহেতু আপলোড হয়ে গিয়েছে, কোনো প্রবলেম হয়নি, তো আমি ইনশট থেকেও ডিলিট করে দিয়েছিলাম। নর্মালি আপলোড করার পর আমি ডিলিট করে দিই যাতে ফোনের স্পেসটা বাঁচে, ফোনটা হ্যাং না হয়। তো আপলোড করার পর আমি ওটাকে ডিলিট করে দিই। আর দেন রাতে যখন মানে ওই 7টা সাড়ে 7টার দিকে ওটাকে পাবলিক করি, তখন ওখানে আমার ভিডিওটা কিছু টেকনিক্যাল ইস্যু দেখায়, যার জন্য ওটাকে পুরোটা ডিলিট করে দেয়। ওখানে একটা জায়গায় আমার ভাইয়ের পেছনে ওরা ওই যেখানে গান হচ্ছিল, মানে আসর বসেছিল যে আমাদের ওখানে ভাইয়ের পেছনে এরম জাস্ট এরমভাবে তবলা মতো করে বাজাচ্ছিল। তো YouTube ওটা এক্সকিউজ দেয় যে আমরা চাইল্ড ভায়োলেন্স করছি, তো এইসব বলে ভিডিওটা ডিলিট করে দেয়। আমার সেদিনকে এত খারাপ লাগছিল যে অন্য সময় আমি মানে ওটা আপলোড করার পর ডিলিটও করি না, থাকে, ইভেন ইনশট থেকেও আমি সেদিন ডিলিট করে দিয়েছিলাম, যার জন্য আমি ওটাকে আপলোড করতে পারিনি। আর একটা ভিডিও একবার এডিট করে এরমভাবে ছাড়ার পর আবার ওই সেম জিনিস এডিট করতে মন চাইছিল না। তো যাই হোক, আজকে আবার সেটা এডিট করে আমি আপলোড করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখে জানিও কেমন লাগলো।
আমি রয়েছি এখন মামা বাড়িতে, কালকে রাতে এসেছি আমরা। এখন আমি দেখতে পাচ্ছ রেডি টেডি হয়ে গিয়েছি। সবাই বড় মণিমার বাড়ি গিয়েছে, তো বড় মণিমা সব আয়োজন করছে। তো এবার জামাই ষষ্ঠীটা পড়েছে রবিবার, আর আমার বড় মামারা রবিবারে খায় নিরামিষ, তো আজকে নিরামিষই আয়োজন হচ্ছে। আর এই ভিডিওতেও কিন্তু দুই দিনের vlog থাকবে, আজকে আর কালকের। কালকেও ছোটো মামা আয়োজন করবে, তো ভালো মন্দ অনেক কিছু আইটেম হবে। তো দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে গিয়েছি। এই কুর্তিটা হলো আমাকে মা দিয়েছে, তো কেমন হয়েছে তোমরা জানিও। এখন যাব বড় মামার বাড়ি, বড় মণিমা সব আয়োজন করে বসে আছে। তো আশা করছি তোমাদের vlog টা ভালো লাগবে, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হও তো অবশ্যই সাবস্ক্রাইব করে যেও ভালো ভালো vlog দেখার জন্য। তো এখন অনেক লেট হয়ে গিয়েছে, বড় মামা আর দিদি অনেকবার ফোন করে দিয়েছে। তো এখন চলো যাওয়া যাক আর দেখা যাক ওখানে কত দূর কি হয়েছে।
ভেবেছিলাম মেকআপ করব, কিন্তু যা গরম। যে আমাদের নতুন বউ আর নতুন জামাই, একটু হাই করে দাও। তুই কি নতুন নাকি? তুই এখন পুরনো হয়ে গেছিস।
আমি 2 বছর, তাই বলে পুরনো?
হ্যাঁ, তুই পুরনো। তাহলে আমার মা কি? আমার মা তো বুড়ো হয়ে গেছে। আমার মা তো বুড়ো হয়ে গেছে।
আমার সবে নয় রে, এখন 10 হলো না।
ভাজা পরে বেলা শেষে করবে নাকি বারবেলায়?
দেখেছো তোমাকে কত ভালোবাসি, তোমাকে না দিয়ে খায় না। একবার আমার বললো না যে বৌদি বা দিদি যাই হোক চাও রেখে দেখছো বর
আরে স্প্রাইট দিচ্ছ, আগে বরের হাতে দেয়।
সবচেয়ে লেটে দেবে না, রিয়া তোমার দেয় না। এই রিয়া, তুই যাস না রে।
বল বল দিয়ে আর তোদেরটা ওই যে ইয়ে করে এরকম বার করছে, দিয়ে দিচ্ছে, খেয়ে দিচ্ছে।
দিয়ে গুড় দিয়ে মেখে
চলে, কিন্তু অভ্যাস ভালো না।
বোতল ছাড়া জীবন কি করে হবে?
যে খাইয়ে দেবো এতগুলো ভাত চলে যাবে। এবার এতগুলো
গান শেষ হয়ে যাচ্ছে, তারপরে গিয়ে
হ্যাঁ,
নাচ গান শেষ হয়ে যাচ্ছে, তারপরে ক্যামেরা।
সেটাই তো বলছি,
আচ্ছা, এই মিললো না তো,
উল্টো হয়ে গেছে।
আরেকটা হবে তো।
সুজয় মাথায় হেরে
করতে করতে গেছে।
শিবুনি কুর্তি করতে গেছে। দেবাশিসকে আগে দি।
এর জন্যই ছোট থেকে বড় থেকে। তোর ফোনে তোল ছবি, পরে মাথায় দেবে।
60, 90, 80।
অসুবিধা আছে নাকি?
60, 60, 60, 60, 60। ঠান্ডা করবো বেশি করে।
ধর ধর।
60। প্রণাম পরে করে, প্রণাম করার জন্য ব্যস্ত হয়ে যায়।
আগে আশীর্বাদ নিতে হয় না। ধুর, কথা শোনে না।
ওরা মাথা ঠান্ডা।
একবারে দিতে হবে।
একটু বেশি করে দিতে হবে।
60 60 60 মাথা তোলা 60 করি।
মাথা তোলা শার্ট করি।
সব থেকে কচি জামাই, একটু বেশি করে দিতে হবে।
সুন্দর। এই বছর দুজনে এসো, সামনের বছর আমার নাতি নাতনি নিয়ে এসছো, একবারে ডবল।
হয়ে গেছে।
হ্যাঁ কি লেগেছিল? সবাই গোল দেখেছি, যার যার জিনিস শেষে আগে।
খুব সুন্দর।
এই যে এবার জামাইরা সবাই বসে পড়েছে দুপুরের পেট পুজো করতে। এরপর বসে পড়লাম আমরাও।
ভিডিও হচ্ছে, ভিডিও। তুমিও খাও একটু বেগুনিটা।
শানু সিনেমা দেখতে গেল।
আমরা বেরিয়েছি ঘুরু ঘুরু করতে, শপিং করতে।
আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি, একটু শপিং হলো।
কৃষ্ণনগরে আসলেই আমরা একটু হাই স্ট্রিট চলে আসি, সন্ধ্যাবেলায় মন টানে হাই স্ট্রিটে। দাদা আমাদের আজকে ঘোরাতে নিয়ে এসেছে, আজকে জামাই নিয়ে এসেছে আমাদের।
জামাই বাবু কমলা লেবু,
আমরা এখন এই ঘড়ির মাথায় উঠবো।
জামাইবাবু একটু দেখি, জামাইবাবু একটু দেখি তোমাকে।
এই ঘড়ির মাথায়।
দাঁড়াও, গাড়ি ফাড়ি যা।
হ্যাঁ বন্ধুরা,
বাবা,
তাও বলছে না যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আমার শালির। কি বাজে জামা।
আমার দিদি হলো আমার পার্সোনাল ম্যানেজার।
কিন্তু এটাও হচ্ছে না, এটাও গোল্ড মানে ইসে হচ্ছে
কিন্তু এগুলো সবাই ব্যবহার করতে পারে, এটা
মেরুন কালার। আমার মার অনেক হ্যাপা দাদা, এগুলো কোনো মাল 30 টাকা দেখছিস?
কোনটা?
20 টাকার মাল 30 টাকা, এগুলো সব 20 টাকা।
লিফটে মিউজিক লাগাইছে
এখন তাই করে।
ডিপার্টমেন্টের পারমিশন না নিলে তো গাড়ি নিতে পারবে না।
তোমার জন্যই হাওয়াটা দিচ্ছে, তোমার গরম লাগছে।
হ্যাঁ তোমার গরম লাগছে, জামাই এসছে বলে কথা,
কপালের কানেরটা শুধু উল্টায় যাইতেছে।
জামাই এসছে বলে কথা। শালি আর বউকে নিয়ে ভালোই আনন্দ আছে।
দুই দুইটা,
শালি আর আধিকারওয়ালি দুই দিকে দুইটারে নিয়ে ষষ্ঠী করতে আইছে।
একটা না দুটো। না না,
নাই রসের কথা বলতে বলতে খাওয়ায় রসমালাই। শালার বউটা নাইটি পরে, শালার বউটা নাইটি পরে দেখায় কত ফরফরি। দেখি চুরি শাশুড়ি ভাজে চচড়ি, চুরি আমি যখন গেলাম গো শ্বশুর বাড়ি, ওরা দেখি চুরি শাশুড়ি ভাজে চচড়ি। বৌদি তোমার ছোট বোন করে ভারী
চলবে চলবে।
আমার কারা নিল যে মন। আমায় দেখা দোলা এসে অঙ্গ, তার সাজের বাহারেতে কত রঙ্গ। আমায় দেখা দোলা এসে অঙ্গ, তার সাজের বাহারেতে কত রঙ্গ। ঠোঁটে রং লাগিয়ে প্রাণে প্রেম জাগিয়ে, লাজের গালে রাঙা হয়ে থাকে তার সারাক্ষণ। তোমার ছোট অগিন্নি, 6টা বেজে গেল, 6টা 10-এর গাড়ি। কৃষ্ণনগর যেতে হবে, কৃষ্ণনগর যেতে হবে তোমার বাপের বাড়ি। অগিন্নি, 6টা বেজে গেল, 6টা 10-এর গাড়ি। 6টা বেজে গেল, 6টা 10-এর গাড়ি। চড়বি ভাই কলির সাইকেলে।
তো সেদিন গানের আসর চলেছিল প্রায় 10:30 11টা অবধি। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, আর vlogging করা হয়নি।
না না, বড়দাকে দিও না।
পরদিন সকালে টিফিনে ছিল এত কিছু। এটা আমার বাবার প্লেট। আমি এখান থেকে একটা লুচি তরকারি আর হলো একটু আম খেয়েছিলাম।
সকাল থেকে শুরু হয়ে গেছে আজকে রান্নার তোড়জোড়। এখন চলছে ইলিশের ঝোল, এটা ভাপা বলে,
ভাপা ভাপা, দই দই ইলিশ,
দই ইলিশ। এদিকে চলছে ভাত, এখানে কি মাংস এগুলো,
এই যে ভাজা।
অনেক রান্না হয়ে গেছে, আরো চলছে।
25টা না
বাবা, একটার পর একটা বেরিয়ে যাচ্ছে।
বলেই তো সাইডে রেখেছি।
এখন দুই কড়াইয়ে চলছে জমিয়ে মাংস রান্না। ও, গন্ধে আর থাকতে পারছি না। কখন খেতে পারবো ম্যাডাম?
সবসময় ভারী
রাঁধুনি কতক্ষণে পাবো?
তোমাদের সাথে আছে
একদম। রোগা হন তাড়াতাড়ি।
আমরা সে কম রেটে।
ও ঢাকা, এদিকে তাকাও, ক্যামেরা এদিকে, ক্যামেরাম্যান ফোকাস করো। হ্যাঁ, সবচেয়ে ঝালাক দিক লাজা ছোট মেশো দিচ্ছে।
তাতে কি আছে?
জামাইদের হয়ে যাওয়ার পর আমরাও সবাই মিলে একসঙ্গে বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। আর এই দুই দিনই কী কী খাওয়া দাওয়া করলাম সকাল থেকে রাত অবধি সব কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তোমরা এখনও না দেখে থাকলে অবশ্যই চেক করে নিও। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর সবার ব্যাগ প্যাকিং শুরু হয়ে গিয়েছিল, কারণ আজকে সন্ধ্যাবেলা ট্রেনেই আমরা সবাই বাড়ি ফিরছি, তাই তখন আর vlogging করা হয়নি।
সবাই যেও আমাদের গয়েশপুরে। এ বাবু।